আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটি নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে চলে আসলাম। ভিউয়ার্স, আজকে যে মাইনিং প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করবো, এই মাইনিং প্রজেক্ট থেকে আপনি সরাসরি ডলার ইনকাম করতে পারবেন। আর এমনকি এখানে আপনি প্রতিদিন তিন মিনিট কাজ করতে হবে, তিন মিনিটের ভিতরে আপনি কাজগুলো কমপ্লিট করতে পারবেন। ভিউয়ার্স, এই প্রজেক্টে কিন্তু আমরা যে সেড মাইনিংয়ে কাজ করতেছি, তারা কিন্তু এটা অনেক প্রমোশন করতেছে, আপনাদেরকে কিন্তু সেই জন্য এটা শেয়ার করা। এটা থেকে আশা করি একটা ভালো ইনকাম পাবো। আর এটা হবে এই টন কিপারে জয়েন করবেন। ভিউয়ার্স, অনেকেই ভাবতে পারেন এটা টন কিপার যেহেতু নাম, এটা টন কিপারের মনে হয় প্রজেক্ট। তো এভরিওয়ান, আমি অনেক খোঁজাখুঁজি করলাম, তাও এটার তেমন কোনো আর কি টন কিপারের সাথে কানেকশন দেখলাম না। তার মানে এই না যে প্রজেক্টটা ভালো হবে না, ভিউয়ার্স, প্রজেক্টটা অবশ্যই ভালো একটি প্রজেক্ট হবে। তো সবাই এটা জয়েন করবেন। এটার জয়েন লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিও ক্লিক করলে সরাসরি এরকমই আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। এখান থেকে যে স্টার্ট অপশন রয়েছে এটার ভিতরে একটা ক্লিক করে দেবেন। এগুলো আশা করি আপনারা পারেন কিভাবে জয়েন করতে হয়। তারপরে সাবস্ক্রাইব নাও, এটার ভিতরে ক্লিক করলে তাদের এই যে কমিউনিটি টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেটা নিয়ে আসবে। এখান থেকে এটা আপনাকে অবশ্যই জয়েন করতে হবে। এখান থেকে আমি এটা জয়েন করে দিচ্ছি। এখান থেকে আবার ব্যাক চলে আসলাম। দেন এখান থেকে এই যে কন্টিনিউ অপশন রয়েছে এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। পরে দেখবেন আপনাকে সরাসরি কিন্তু এই টন কিপারে নিয়ে আসবে। এভরিওয়ান, এখানে আপনার এক্সট্রা কোনো কাজ নাই, এখানে আপনি মাত্র তিন মিনিট টাইম দিলে কিন্তু আপনার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। টাইম আপনার আপনি তিনটা রিমাইন্ড পাবেন। এই তিনটা রিমাইন্ড আপনাকে কমপ্লিট করতে হবে। সে রিমাইন্ডগুলো কিভাবে কমপ্লিট করতে হয়, যারা মেজর যেটা ডলারের যে সাইন দেখতে পাচ্ছেন বা আইকন দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আপনি তিরিশ সেকেন্ড হোল্ড করে রাখবেন। আমি দেখতে পাচ্ছেন তিরিশ সেকেন্ড হোল্ড করে ধরছি, এরকম তিরিশ সেকেন্ড হোল্ড করে ধরবেন, তাইলে দেখবেন এটা আস্তে আস্তে এই যে ঘুরে বৃত্তটা সম্পূর্ণ হয়ে যাবে, আপনার কিন্তু একটা রিমাইন্ড কমপ্লিট হয়ে যাবে। ভিউয়ার্স দেখেন আমার একটা রিমাইন্ড কিন্তু সম্পূর্ণ হয়ে গেল। তো আপনারা সেম প্রসেসে তিনটা রিমাইন্ড প্রতিদিন কমপ্লিট করবেন। এখানে প্রতিদিন তিনটা রিমাইন্ড পাবেন। আর আপনার ভিডিও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আরেকটি মাইনিং প্রজেক্ট নিয়ে বা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।